সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি অতি সাধারণ একটা রান্না করেছি। এটা যারা নতুন রাঁধুনি এবং ব্যাচেলর ভাইদের জন্য খুবই সহজ এবং সুবিধা হবে আজকের এই রেসিপিটি ফলো করলে। আমি আলু দিয়ে দেশি মোরগের ঝোল রান্না করেছি। এখানে আমার এই মোরগের মাংস 1 কেজির মতো হয়েছে। আলু দিয়েছি আমি ছোট সাইজের 10টি আলু দিয়েছি। এটার সাথে হাফ কাপ তেল দিয়েছি, 2টা তেজপাতা, একটা দারুচিনি, 3টি এলাচ দিয়েছি। আমি এখানে 4টি পেঁয়াজ কুচি দিয়েছি। একটু নেড়ে তারপর এখানে আমি 1 টিস্পুন আদা দিয়েছি, 1 টিস্পুন রসুন বাটা দিয়েছি। দিয়ে আবারও একটু নেড়ে আমি এখানে দিয়েছি হাফ টিস্পুন সরিষা বাটা আর বাদাম বাটা একসাথে, জায়ফল, জয়ত্রী, সাদা গোলমরিচ হাফ টিস্পুন দিয়েছি। দিয়ে একটু পানি দিয়ে একটু নেড়ে চেড়ে 1 টিস্পুন মরিচের গুঁড়া, 1 টিস্পুন হলুদের গুঁড়া আমি দিয়েছি এখানে। 1 টিস্পুন লবণ দিয়েছি, হাফ টিস্পুন গরম মশলার গুঁড়া দিয়েছি। দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কষিয়েছি। মশলা কষিয়ে আমি এখানে এই মাংসগুলো অ্যাড করেছি, করে ভালো করে নেড়ে মিশিয়ে তারপর আমি এটা ঢেকে দিয়েছি। ঢাকনা উঠিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে লেগে না যায়।
ভালো করে নেড়ে চেড়ে আমি আবারও ঢেকে দিয়েছি। মাংসটা আমার কষানো হয়েছে। এবার আমি আলু অ্যাড করেছি। আলু মাংস একসাথে আবারও ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। মাংস আলু আমার কষানো হয়েছে। এখানে আমি একটা ছোট টমেটো কুচি দিয়েছি আর আমি এখানে 2 স্পুন পেঁয়াজ বাটা দিয়েছি। এখানে আমি পানি দিয়েছি, যেটা ঝোল ঝোল দিয়েছি, দিয়ে ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে আমি 4টি কাঁচামরিচ দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে আবারও আমি ঢেকে দিয়েছি। আমি এই মোরগটি এনে একদম জবাই করে রান্না করে ফেলেছি, এটা ফ্রিজে রাখিনি। তো দেশি মোরগ খেতে খুবই স্বাদ লাগে, আর বাজার থেকে এনে সরাসরি রান্না করলে আরও বেশি স্বাদ হয়, ফ্রিজে রাখলে এতটা স্বাদ হয় না। দেশি মোরগ এভাবে ঝোল দিয়ে রান্না করলে, পাতলা ঝোল দিয়ে আলু দিয়ে, এটা নান রুটি, পরোটা, সাদা রুটি, তন্দুর রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। আমার এই দেশি মুরগির পাতলা ঝোল খুবই সুস্বাদু হয়েছে। আপনারা এভাবে রান্না করবেন, রান্না করে খাবেন রুটি দিয়ে অথবা খিচুড়ি দিয়ে ভাতের সাথে খেতে পারেন, খুবই ভালো লাগবে। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।